নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক মঞ্জিল সেন রচিত এক ডাকাতের গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প এক ডাকাতের গল্প। জায়গাটা বেশ খোলামেলা, ছন্দার খুব ভালো লেগে গেল। শহরের জনারণ্য আর দূষিত আবহাওয়া থেকে এ যেন এক মধুর মুক্তি। চারিদিকে গাছগাছালি, পাখির ডাক, বেশ ফাঁকা ফাঁকা, গাড়ি ঘোড়া অনেক কম। সকাল সন্ধে নির্মল হাওয়া, এটাই পরম পাওয়া। চাকরিতে প্রমোশন পেয়ে বাংলা বিহার সীমান্তের এই মফস্বল শহরে বদলি হয়ে এসেছে অপূর্ব। সঙ্গে বউ ছন্দা আর মেয়ে মুন্নি। তিন বছর সবে পেরিয়েছে। ফর্সা গোলগাল, এক রাশ কোঁকড়া চুল, ভারী মিষ্টি দেখতে। রাস্তায় ওকে নিয়ে বেরুলে আর রক্ষে নেই, যে দেখে সেই আদর করে। মুখে আধো আধো বুলি, কিন্তু যেন খই ফুটছে। সবচেয়ে বড় যে গুণ মেয়েটার, সেটা হলো ভয় ডরের বালাই নেই। কয়েকদিনের মধ্যেই আশেপাশের সবার মন জয় করে নিল মুন্নি। ছন্দার একদিক দিয়ে সুবিধেই হলো, মেয়েকে বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছে পড়শিরা। ও সেই ফাঁকে নিশ্চিন্ত মনে ঘরের কাজ সেরে ফেলে। সেদিন পাড়ার এক বৃদ্ধ ভদ্রলোক এসে বললেন, বৌমা, আমার নাতনি কোথায়? কাল ওকে ক্যাডবেরি দেবো বলে গিয়েছিলাম। সন্ধ্যা জিভ কেটে বলল, ছি ছি, ও নিশ্চয়ই চেয়েছিল, এত নোলা হয়েছে না মেয়েটার। না না, ও কথা বলো না। বৃদ্ধ বললেন, যে বয়সে যা মানায়। ও যদি সব সময় গোমরা মুখ করে থাকতো, কারো কাছে যেত না, তবে কি আর ওকে নিয়ে সবাই মাতামাতি করত? আমি তো ওকে রোজ একবার না দেখলে ছটফট করি। ছন্দার অবশ্যই ওসব কথা শুনতে ভালোই লাগে, একটু গর্বই হয়। সবাই বলে, কি মিষ্টি মেয়ে। কোন মায়ের না এ কথা শুনতে ভালো লাগে। অপূর্ব কিন্তু বিরক্ত হয়। মেয়েকে নিয়ে সবাই টানাটানি করে, এটা ওর খুব অপছন্দ। বলে, এর থেকেই বাচ্চাদের অসুখ বিসুখ হয়, কোথা থেকে কি ইনফেকশন আসে কে বলতে পারে।
বেশ কিছুদিন কেটে গেল। অপূর্ব সেদিন আপিস থেকে ফিরতেই ছন্দা বলল, জানো নকুল সর্দার ফিরে এসেছে। নকুল সর্দার? সে আবার কে? অপূর্ব ভুরু কোঁচকাল। তুমি কিছুই খবর রাখো না। ছন্দা বলল, এখানকার নাম করা গুন্ডা, ডাকাতি করে জেলে গিয়েছিল, ছাড়া পেয়ে ফিরে এসেছে। লোকটা নাকি খুনও করেছিল। তাতে আমাদের কি? অপূর্ব বিরক্ত হয়। বাহ, আমাদের এখানে সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, আর আমাদের কি? ছন্দা অবাক হয়ে তাকায়। যদি আমাদের কিছু করে? তখন দেখা যাবে, অপূর্ব জবাব দেয়। তারপর বলে, মুন্নি কোথায়? পাশের বাড়ির দীপা ওকে বেড়াতে নিয়ে গেছে। কয়েকদিন পরেই নকুল সর্দারের সঙ্গে অপূর্বর পরিচয় হল। অপূর্ব একটা ব্যাংকের ম্যানেজারের পদে প্রমোশন নিয়ে এখানে এসেছে। প্রমোশনের শর্তই ছিল মফস্বলে কয়েক বছর কাটাতে হবে। নকুল সর্দার একটা লোনের জন্য ওর সঙ্গে দেখা করল। গায়ের রং তামাটে, পেটা শরীর, ছোট ছোট চোখ, মুখে একগাল দাড়ি। সে এসেই ভনিতা না করে বলল, ম্যানেজার বাবু, আমাকে কুড়ি হাজার টাকা লোন দিতে হবে। কি করবেন? অপূর্ব জিজ্ঞাসা করল। ব্যবসা? সেটা এখনো ঠিক করিনি, একটা মুদির দোকানও দিতে পারি। ওভাবে তো টাকা লোন দেওয়া যায় না। অপূর্ব ওকে বোঝাবার চেষ্টা করল। আপনাকে একটা স্কিম, মানে কি ব্যবসা করবেন তার বৃত্তান্তের একটা রিপোর্ট জমা দিতে হবে। লোনের জামিন হিসেবে আপনাকে স্থাবর সম্পত্তি দেখাতে হবে, কিংবা লোনের টাকার জামিনদার হতে রাজি আছেন এমন একজন গণ্যমান্য মানুষ আপনার আবেদনপত্রে সই করবেন। মুখের কথায় তো আর লোন দেওয়া যায় না। দেখুন ম্যানেজার বাবু, নকুল খুব বিরক্তির সঙ্গে বলল, অত সব ঝুট ঝামেলা আমি করতে পারবো না। আমার কুড়ি হাজার টাকা চাই, আপনি দেবেন, ব্যাস ফুরিয়ে গেল। বলে কি লোকটা? অপূর্ব মনে মনে ভাবল। মুখে বলল, অমনভাবে টাকা দিতে গেলে ব্যাংকে দানছত্র খুলে বসতে হবে, সবাই এসে টাকা চাইবে। তার মানে আপনি টাকা দেবেন না? নকুলের চোখ দুটো আরও ছোট হয়ে এলো। দেব না তো বলিনি। অপূর্ব বলল, নিয়ম মাফিক দরখাস্ত করলে আমি নিশ্চয়ই বিবেচনা করব। আমাদের একটা বাঁধা ধরা নিয়ম আর আইন মেনে চলতে হয়। কাজটা কিন্তু আপনি ভালো করলেন না ম্যানেজার বাবু। নকুল উঠে দাঁড়িয়ে বলল, আমাকে বোধহয় আপনি চেনেন না।
হ্যাঁ, শুনেছি আপনার কথা, অপূর্ব বলল। আপনি ডাকাতির জন্য জেল খেটেছিলেন, অল্পদিন হলো ছাড়া পেয়েছেন। নকুলের দু চোখে যেন আগুন ঝিলিক খেলে গেল। বলল, আপনার তো খুব সাহস দেখছি, বেশি সাহস কিন্তু ভালো নয়। আচ্ছা, আবার দেখা হবে। ও চলে গেল। বাড়ি ফিরে অপূর্ব ছন্দার কাছে হাসতে হাসতে ঘটনাটা বলছিল। শুনতে শুনতে ওর দু চোখ বড় হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল ওর মুখ। বলল, কি হবে এখন? কি আবার হবে? অপূর্ব তাচ্ছিল্যের সঙ্গে বলল, জেল থেকে সবে বেরিয়েছে, এমন কিছু করবে না যাতে পুলিশ আবার ওকে জেলে পড়ে। ওসব মুখের বড়াই, ভেবেছিল ধমকানিতে ভয় পেয়ে আমি টাকা দিয়ে দেবো। না না, ছন্দা প্রায় আর্তনাদ করে উঠল, ও সাংঘাতিক লোক, খুনি। তুমি কালই থানায় গিয়ে পুলিশের কাছে ওর নামে একটা ডায়েরি করে আসবে। আরে, অপূর্ব বলল, ডায়েরি করবো কি অপরাধে? ও তো কিছু করেনি, পুলিশ ডায়েরি নেবে কেন? ও তোমাকে শাসিয়েছে। অমন অনেকেই শাসায়, তা নিয়ে কেউ থানা পুলিশ করে না। ছন্দার ভয় কিন্তু ভাঙল না। আশপাশের বাড়ির সবার কাছে কথাটা ফলাও করে বলে ওর আশঙ্কার কথা প্রকাশই করে ফেলল। সবাই কিন্তু ওকে সমর্থন করল। অপূর্বর উচিত থানায় একবার কথা বলে রাখা, নকুল সোজা লোক নয়। কয়েকটা দিন কেটে গেছে। সেদিন ছিল রবিবার। অপূর্ব মুন্নিকে নিয়ে সকালে বেরিয়েছিল সামনের মনোহারি দোকান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে আনবে। ওখানেই নকুলের সঙ্গে দেখা হয়ে গেল। আরে ম্যানেজার বাবু যে! নকুল দেঁতো হাসি হাসল। এটি আপনার মেয়ে বুঝি? হ্যাঁ। অপূর্ব ঘাড় দোলালো। বাহ, খাসা মেয়ে তো। নকুল মুন্নির সর্বাঙ্গে চোখ বুলিয়ে বলল, খুব ভালোবাসেন বুঝি? অপূর্ব কোনো জবাব দিল না। দেখবেন, সাবধানে রাখবেন মেয়েকে। নকুল নিরীহ কণ্ঠে বলল, আজকাল যা বাচ্চা লোপাট হয়ে যাচ্ছে। অপূর্বর বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। নকুল কি ইঙ্গিতে কিছু বলতে চাইছে? মুন্নির ওপর ওর কি নজর আছে? লোন দেয়নি বলে মেয়ের ওপর দিয়ে তার প্রতিশোধ নেবে?
তোমার অত ডালি কেন?
অপূর্ব চমকে উঠল। মুন্নি নকুলকে কথাটা বলেছে, মেয়েটা সবার সঙ্গে কথা বলা চাই।
কি বলছে? নকুল জিজ্ঞেস করল। মুন্নির আধো আধো বুলিও বুঝতে পারেনি। আপনারও তো দাড়ি কেন তাই জিজ্ঞেস করছে। অগত্যা অপূর্বকে বলতেই হলো। ওহ! গালে হাত বুলিয়ে হঠাৎ হেসে উঠল নকুল। আপনার মতো সাহস দেখছি আপনার মেয়ের।
তুমি আমাকে টফি দেবে না?
মুন্নি বলল। এই চুপ! মেয়েকে এক ধমক দিল অপূর্ব। এবার কিন্তু নকুল বুঝতে পারল, বলল, কি করে দেব, তোমার বাবা যে আমাকে টাকা দিচ্ছে না। অপূর্ব ওর যা কেনার তা কিনে আবার বাড়ির পথ ধরল। মুন্নি নকুলের দিকে তাকিয়ে ডান হাতটা নাড়িয়ে বলল,
টাটা।
নিজের অজ্ঞাতেই নকুলের ডান হাতটা ওপরে উঠল। বাড়ি ফিরে অপূর্ব খুব চেঁচামেচি করল। মেয়েটার কি বিশ্রী স্বভাব হয়েছে, যার তার কাছে টফি চায়, ছি ছি। আরও দুদিন কেটে গেছে। এক পড়শির মেয়ে মুন্নিকে নিয়ে গিয়েছিল। বাড়ির কাছেই বাস রাস্তা, বলতে গেলে ওটাই একমাত্র রাস্তা যা দিয়ে গাড়ি ঘোড়া চলে। ওদিকেই গিয়েছিল মেয়েটি। দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখাচ্ছিল মুন্নিকে। একটা সাইকেল রিক্সা এসে থামল ওদের সামনে। রিক্সা থেকে নেমে এলো নকুল। রিক্সাওয়ালাকে পয়সা দিতেই সে বলে উঠল,
এ কি, এতটা রাস্তা নিয়ে এলাম মাত্র দুইটে টাকা।
নকুল লোকটার দিকে তাকালো, ঠান্ডা চোখের দৃষ্টি, বলল, ফালতু কথা বলবি তো ও টাকাটাও কেড়ে নেবো, ভাগ। রিক্সাওয়ালা আর কোনো কথা না বলে রিক্সা ঘুরিয়ে নিল। তারপরেই নকুলের চোখ পড়ল মুন্নির ওপর। আরে এটা ম্যানেজার সাহেবের মেয়ে না? ও বলে উঠল। যে মেয়েটি ওকে নিয়ে গিয়েছিল সে ভয় ভয় ঘাড় দোলালো। সে তখন ওখান থেকে পালাতে পারলে বাঁচে। নকুল এগিয়ে এলো। কি খুকি, চিনতে পারছ? ও বলল।
ওকে বকতিলে কেন?
মুন্নি বলল। নকুল একটু যেন থতমত খেল, তারপর বলল, ও দুষ্টুমি করছিল।
তোমাকে ডালি কাটতে বলেছিলাম না, কাটোনি কেন?
মুন্নি যেন নাছোড় বান্দা। তাই তো। নকুল দাড়িতে হাত বোলালো। মনে ওর একটা ফন্দি এসেছে। মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে সরাতে পারলে ম্যানেজার জব্দ হবে, সুর সুর করে টাকা দিয়ে দেবে। আমার কোলে আসবে? ও বলল, টফি দেব।
না, বাবা আমাকে বকেছে, তোমার কাছে টপি চেয়েছিলাম।
তারপরে বলল,
তুমি দুন্দা ঢিচুম ঢিচুম করো।
কে বলেছে? তোমার বাবা? নকুলের দু চোখ কুঞ্চিত হল।
না মা।
কচি কচি মিষ্টি গলায় মুন্নি বলল,
তুমি আমাকে মারবে না তো? আমি দুষ্টুমি করি না।
মুন্নির গলায় যেন বীণা বেজে উঠল, আর নকুলের মতো পাষণ্ড সামান্য থমকাল। দুটো বড় বড় সুন্দর চোখ ওর দিকে যেন আকুল দৃষ্টিতে তাকিয়ে আছে, ওর জবাবের প্রতীক্ষা করছে। ধ্যাত্তেরি! ও মনে মনে নিজেকে ধমকাল। দুর্বলতা ওর মতো মানুষের শোভা পায় না, ওকে কিছু একটা করতে হবে। ও চলে যাবার জন্য পেছনে ফিরে পা বাড়াতেই মুন্নির ডাকে আবার দাঁড়িয়ে পড়ল।
ও দালি মামা, দালি মামা,
দালি মামা মানে দাড়ি মামা? মেয়েটা তো খুব শেয়ানা, একটা নামও দিয়ে দিয়েছে।
আমাকে টাটা করলে না?
মুন্নির গলায় রীতিমতো অভিমানের সুর। কি হলো নকুলের? ডান হাতটা তুলে টাটা করল আর খুশিতে ঝলমল করে উঠল মুন্নির মুখ। ওর আবার ওই এক রোগ, বাড়িতেও কেউ এলে যাওয়ার সময় সে যদি টাটা না করে তবে মেয়েটা কেঁদে কেঁদে অস্থির হয়, বলে
আমাকে টাটা করলো না।
ওর বাবা মা সেজন্য যে কেউ বাড়িতে আসুক না কেন তাকেই বলে দেয় যাওয়ার সময় যেন ওকে টাটা করতে ভুলে না যায়। একদিন তো এ নিয়ে এক ঘন্টা কেঁদেছিল, কিছুতেই থামানো যায় না, সে এক অনাসৃষ্টি। পরের রবিবার সকালে অপূর্ব সামনের ঘরের দেওয়ালের ওপর দিকটা একটা ঝুল ঝাড়ন দিয়ে পরিষ্কার করছিল। হঠাৎ খোলা জানালা দিয়ে বাইরে চোখ পড়তেই ও চমকে উঠল। গেটের কাছে নকুল উকিঝুঁকি মারছে। কি ব্যাপার? মুন্নির জন্য ওর ভয় হলো, লোকটা ওর অনিষ্ট করবে না তো? তবু সাহস করে ও বেরিয়ে এলো, বলল, কি ব্যাপার? না মানে এমনি। হঠাৎ যেন ধরা পড়ে গেছে এমনভাবে অপ্রতিভের মতো তাড়াতাড়ি ওখান থেকে চলে গেল নকুল। অপূর্বর ঘর পরিষ্কার করা মাথায় উঠল। লোকটা বাড়ির সামনে ঘোরাঘুরি করছে, এ তো ভালো কথা নয়। যাবে নাকি একবার থানায়? দারোগাবাবুর সঙ্গে ওর আগেই আলাপ হয়েছে। ছোট জায়গা, আর ও এক ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, পুলিশের সঙ্গে যোগাযোগ রাখতেই হবে। ছন্দাকে ও কিছু বলল না, যা ভীতুও ভীষণ নার্ভাস হয়ে পড়বে। একটু বেরুচ্ছি, দরজাটা বন্ধ করে দাও। ছন্দাকে বলল, আর শোনো, মুন্নিকে যখন তখন যার তার সঙ্গে হুট করে ছেড়ে দিও না, বুঝেছ? দিনকাল ভালো নয়। থানায় গিয়ে ওকে হতাশ হতে হলো। দারোগাবাবু একটা কেসে গ্রামের দিকে গিয়েছেন। ফসল কাটা নিয়ে দুদল মানুষের মধ্যে মারামারি রক্তারক্তি কাণ্ড ঘটেছে, সেই ব্যাপারেই তদন্ত করতে দারোগাবাবু ওখানে গেছেন। কখন ফিরবেন ঠিক নেই। থানায় যারা ছিল তাদের সঙ্গে নিজের সমস্যা নিয়ে কথা বলতে ওর ইচ্ছে হলো না, ফিরে এলো। ফেরার পথে রাস্তার মুদি দোকানটার সামনে আবার নকুলের সঙ্গে দেখা। ওকে দেখে নকুল মুখটা ঘুরিয়ে নিল। অপূর্ব সন্দেহ আরও ঘনীভূত হল। ছন্দাকে বলতে হবে মুন্নির ব্যাপারে ও যেন অতটা ঢিলেমি না দেয়, লোকটাকে বিশ্বাস নেই।
পরদিন অপূর্ব আপিস চলে যাওয়ার পর নকুল আবার এলো, উঁকি ঝুঁকি মারছিল। মুন্নি প্রথম দেখল ওকে, দুহাতে তালি দিয়ে বলল, তালি মামা, তালি মামা। ও এক ছুটে বারান্দায় চলে এলো। নকুলও বারান্দার রেলিংয়ের সামনে এসে দাঁড়ালো। মুন্নি মুখ নিচু করে ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
তুমি লুকিয়ে লুকিয়ে আমাকে টফি দিও কেমন? আমি মাকে বাবাকে কাউকে বলবো না।
নকুল প্যান্টের পকেট থেকে একটা ক্যাডবেরি বার করে বলল, তোমার জন্য এনেছি।
মা, ক্যাডবেরি!
মুন্নির মুখ হাসিতে ভরে গেল।
তুমি খুব ভালো ডালি মামা, তোমাকে একটা হাম দিই।
রেলিংয়ের ফাঁক দিয়েই ও নকুলের গালে হাম দিল। তারপর বলল,
ডালি কেটে ফেলো কেমন, ডালিটা আমার লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কেটে ফেলবো। নকুল হাসল। কার সঙ্গে কথা বলছিস? ছন্দা বেরিয়ে নকুলকে দেখে স্থানুর মতো দাঁড়িয়ে পড়ল। মুখের রক্ত কেউ যেন শুষে নিল। হা হা আপনি কি করছেন এখানে? ছন্দা একটু তোতলালো, না কিছু না, এখান দিয়ে যাচ্ছিলাম তাই। নকুল আর কথা না বলে দ্রুত পায়ে ওখান থেকে চলে গেল। ছন্দা মেয়ের হাত থেকে ক্যাডবেরিটা কেড়ে নিল আর ও কেঁদেই ফেলল।
আমার ডালি মামা দিয়েছে, আমার ডালি মামা দিয়েছে।
ছন্দা ওর গালে ঠাস করে এক চড় কষিয়ে বলল, ডালি মামা? আর মামা পেলে না তুমি, দুষ্টু মেয়ে। অপূর্ব আপিস থেকে ফিরে ঘটনা শুনে বলল, ব্যাপার তো ক্রমেই ঘোরালো হয়ে উঠছে দেখছি। ক্যাডবেরি চকলেট এসব দিয়ে ভুলিয়ে মেয়েটাকে গুম না করে। ছন্দা যাতে মুন্নির ব্যাপারে আরও সাবধান হয় সে কথা বারবার বলল অপূর্ব। কাজের চাপে সময় হয়ে উঠছে না, দারোগাবাবুর সঙ্গে একবার ওকে কথা বলতেই হবে। পরদিন অপূর্ব আপিস চলে যাওয়ার পর ছন্দা রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়ল। সেদিন ছিল পৌষ সংক্রান্তি। অপূর্ব পিঠে খেতে ভালোবাসে, তাও আবার ক্ষীরের পুর দিয়ে। গোবিন্দভোগ চালও আনিয়েছে, খেজুর পাটালি দিয়ে পায়েস বানাবার ইচ্ছেও আছে। মুন্নিকে সামনের ঘরে খেলনার হাঁড়ি কড়াই দিয়ে বসিয়ে বলছিল, তুমি রান্না করো কেমন, আমি খাবো। মুন্নি খুশি মনেই ঘাড় নেড়ে সায় দিয়েছিল। ছন্দা সবই ভালো, কিন্তু বড় ভুলো মন। অপূর্ব আপিস যাওয়ার সময় মুন্নিকে কোলে নিয়ে বারান্দায় দাঁড়িয়েছিল। মুন্নি ওর বাবাকে টাটা করেছিল এবং অবশ্যই সেটা ফেরত দিতে হয়েছিল অপূর্বকে, নইলে রক্ষে নেই। তারপর ভেতরে এসে ছন্দা দরজাটা বন্ধ করেছিল, কিন্তু ছিটকিনি লাগায়নি।
কখন যে মুন্নি দরজা খুলে বেরিয়ে গেছে টেরও পায়নি ছন্দা। গুটি গুটি পায়ে মুন্নি এগোচ্ছিল। রাস্তাটা ওর চেনা হয়ে গেছে। ও যখন রাস্তার মাঝখানে একটা যাত্রী বোঝাই বাস দৈত্যের মতন ছুটে আসছে, তখনই ওকে দেখল নকুল। ও সামনের দোকানটার বেঞ্চিতে বসে চা খাচ্ছিল। বাসটা খুব জোরে আসছিল এবং মুন্নি হঠাৎ এসে পড়েছে রাস্তার মাঝখানে। চোখের নিমেষে বিপদটা বুঝতে পারল নকুল। বাসটা কচি বাচ্চাটাকে একেবারে থেতলে দেবে। চায়ের পেয়ালাটা ছুঁড়ে ফেলে ও এক লাফে রাস্তায় এসে পড়ল এবং হ্যাঁচকা টানে মুন্নিকে কোলে তুলে ছিটকে সরে গেল। বাসটা দুরন্ত গতিতে বেরিয়ে গেল, থামলও না। মুন্নিও ভয় পেয়েছে। নরম নরম দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরেছে নকুলের গলা, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ঠিক তখনই আলু থালু বেশে ওখানে ছুটে এলো ছন্দা। ও আসল ঘটনাটা দেখেনি। মুন্নিকে নকুলের কোলে কাঁদতে দেখে ও অন্য কিছু ভেবে নিল। দুহাত জোড় করে আকুল কণ্ঠে বলল, আপনি ওকে ছেড়ে দিন, কিছু করবেন না, আপনার পায়ে পড়ি, ওকে ছেড়ে দিন। নকুল কয়েক মুহূর্ত তাকিয়ে রইল ছন্দার দিকে, তারপর একটু রাগত কণ্ঠেই বলল, কি সব বাজে কথা বলছেন? হ্যাঁ, এতটুকুন বাচ্চা মেয়ে সামলে রাখতে পারেন না, এক্ষুনি বাসের তলায় পড়ছিল। ততক্ষণে ওখানে লোক জড়ো হয়েছে। তারা সবাই বলল, নকুল অমন করে ঝাঁপিয়ে না পড়লে মেয়ে এতক্ষণে দলা পাকিয়ে একটা মাংসপিণ্ড হয়ে যেত। ওকেই বকাবকি করল সবাই। লোকের কথা শুনে হুঁশ হলো ছন্দার, আসল ব্যাপার বুঝতে পারল। ওর দু চোখে আতঙ্কের বদলে ফুটে উঠল একটা নিশ্চিন্ততা আর কৃতজ্ঞতার ছাপ। যাও, মার কাছে যাও, নকুল মুন্নির পিঠে হাত বোলাতে বোলাতে বলল। আশ্চর্য, মুন্নি আরও আঁকড়ে ধরল নকুলকে। সজোরে দুপাশে ঘাড় নাড়িয়ে জানিয়ে দিল সে যাবে না। দেখুন কাণ্ড। নকুল যেন অপ্রস্তুত, মুখের কঠিন ভাব আর নেই, সেখানে ফুটে উঠেছে কেমন একটা লজ্জা লজ্জা ভাব। কি করি বলুন তো, মেয়েটা তো আমাকে ছাড়তেই চাইছে না। ছন্দার মুখে এতক্ষণে হাসি ফুটল। নরম গলায় বলল, আসল মানুষ যে ও চিনেছে। নকুল এবার হাসল, বলল, আপনি বাড়ি যান দিদি, কোনো ভয় নেই, আমি একটু পরেই ওকে দিয়ে আসব। ঠিক আছে। ছন্দা নিশ্চিন্ত কণ্ঠে বলল, আর বিকেলে আপনার চায়ের নেমন্তন্ন রইল, পিঠে আর পায়েস বানাচ্ছি, আসবেন তো? নিশ্চয়ই। নকুল হাসি মুখে বলল, পিঠে পায়েসের স্বাদ তো ভুলেই গেছি দিদি, ওটা কি ছাড়া যায়? স্নিগ্ধ ভোরের মতোই ওর হাসিটাও তখন স্নিগ্ধ লাগছিল।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।